হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জানাই আমার আরও একটি ভিডিওতে স্বাগত।
দেখো বন্ধুরা, ঘেমে পুরো চান হয়ে গেছি। এই একটুখানি কাজ করতে গিয়ে ঘেমে পুরো চান। তো চলো কি করব তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে ফ্যান। তো ফ্যানটা হচ্ছে কিছুদিন আগে নামিয়েছিলাম। তো ফ্যানটা হচ্ছে এই এই জায়গাটায় থাকে। তো চলো ফ্যানটা এখন এখানে তুলবো। তো তুলে তার মধ্যে চলো তুলি। দেখো ওটা গোছাতে গিয়ে আমি তো পুরো ঘেমে চান, প্রচণ্ড গরম পড়ছে আজকে। তো চলো তোমাদেরকে দেখাই গুছিয়ে কেমন লাগছে। এই দেখো এটা হচ্ছে আমার গোছানো কমপ্লিট। তো ফ্যানটা হচ্ছে আমার একটা জামা দিয়ে ঢেকে দিয়েছি, তো না ঢাকলে ধরো ধুলো পড়বে। তো চলো এটা কম। দেখো এটা পরে কালকে গিয়েছিলাম হচ্ছে বেড়াতে, তো এটা তখন কেচে দিতে হবে। তো শোকেসের ভেতরকার অবস্থা দেখো। তো এগুলো একদিন গোছাতে হবে। তো এখন তো চলো গেট বন্ধ করে দিই, এখন এরকম থাক। তো এই হচ্ছে দেখো খই। মা হচ্ছে কালকে হচ্ছে ষষ্ঠী, তো ষষ্ঠীতে পাঁচ রকমের ভাজা লাগে, তো সেই জন্যে মা এই যে তো দেখো যেগুলো কালকে পরে গিয়েছিলাম, তো এগুলো কাচতে হবে, তো এই ব্যাগটাও কাচতে হবে। তো চলো নিয়ে যাই, চলো লাইট অফ করে দিই। তো চলো যাওয়া যাক।
আমরা ঠিক আসবো, ওদের ইয়ে আছে, টাকা আছে।
চলো এগুলো তো কিনে নিয়ে আসলাম, মার আর ভাজা লাগবে না, আর ভাজতে হবে না। পাঁচ রকমের কিনে নিলাম, খাটনিটা কমে গেল।
না, মুড়ি আছে মনে হয়। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, তো এ তারপর তো আর ভিডিও করা হয়নি, তো এর মধ্যে অনেক কাজ করেছি, তো তাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, তো আমি নিজে যে যতটুকু করি ততটুকুই ভিডিও হয়। তো এখন আমি স্নান করে পূজা করে চলে এসেছি। তো চলো এরপরে কি করা যায় চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব।
তোমার মেজো কাকি।
মা কোথায় যাচ্ছি আমরা?
তো তোমরা তো দেখলেই সারাদিনে কি কি করলাম। তো তার মাঝে এবারে গিয়েছিলাম হচ্ছে করিমপুরে, আগামীকাল হচ্ছে ষষ্ঠী, সেই জন্য ষষ্ঠীর বাজার করার জন্য তো সেখান থেকে চলে এসেছি। এসে দেখো এতটা গরম পড়ছে, পুরো আমি ঘেমে চান হয়ে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।